এবার বামুটিয়া বিধানসভার ভাগলপুর এলাকায় চাঁদা সংগ্রহ করতে এসে জনগণের প্রতিরোধের মুখে পড়ল বাম নেতৃত্বরা। শনিবার সকাল আনুমানিক 9টা নাগাদ ভাগলপুর এলাকায় বাম সমর্থিত কৃষক সভার নেতা পবিত্র করের নেতৃত্বে স্থানীয় নেতৃত্বরা এই এলাকাতে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা সংগ্রহ করতে আসে। সেই সময় এলাকার জনগণ সংঘবদ্ধভাবে তাদের প্রতিবাদ করে এবং এলাকা ছাড়া করে। স্থানীয়দের দাবি, দীর্ঘ 25 বছর এইভাবে চাঁদা সংগ্রহ করা হয়েছে, এখন আর এই ধরনের চাঁদা সংগ্রহ এলাকাতে চলবে না। অবশেষে স্থানীয়দের প্রতিবাদের মুখে ভাগলপুর ছাড়তে বাধ্য হয়েছে বাম নেতৃত্বরা। The Fact Bureau.
কেন করবেন এই কথা? এই কেউর বাড়ি ঢুকবেন না, মানে কেউর বাড়ি না, সোজা যান।
বাইরন।
আচ্ছা, চলো। এই চলে। কে আলম ঢুকবেন না কেউর বাড়ি?
চল আয়। নাটক করেন খালি।
হ্যাঁ? বাড়ি মানুষ বইর বানাই নিছেন কতটা বছর?
আরে বাবা, কেউ তো আমরা কইছি না জোর করে।
না, না, জোর করে না, এই আইবেন না ভিক্ষা করুন লেগে আপনি।
দল বেন নাই মানে লজ্জা করে না পুরা। 25টা বছর তো টিকাইছেন আমরা মাঝে এই চান্দা, এই চান্দা নিতে নিতে। কখনো।